তো যুগ হয়েছে বিএনপি, বিএনপি বুঝেন না, ধরো মরো খাও, ওই যে বিয়া কি কয় খ্রিস্টানরা কয় না, ধরো মরো খাও, খাইলেই তো হালাল।
চট্টগ্রাম মহানগর ওলামা দলের আহ্বায়ক শহীদ উল্লাহ চিশতী নামে লিফলেট তৈরি করে মিথ্যা অপপ্রচার ছড়ানোর প্রতিবাদে তীব্র নিন্দা জানিয়েছেন এলাকাবাসী। বিস্তারিত দেখুন মোহাম্মদ কামাল উদ্দিনের প্রতিবেদন।
তো এই এতিমখানা, মসজিদ, মাদ্রাসা এগুলো হলো দিনই দিনই প্রতিষ্ঠান। এগুলা কারো আমার বাবার সম্পদ নয়, কারো বাবার সম্পদ নয়। এগুলা আল্লাহর ওয়াস্তে কাজ করতেছি, খেদমত করতেছি, দিনের খেদমত, কোরআনের খেদমত, এতিমদের খেদমত, গুড়া গুড়া এতিম মাসুম বাচ্চাদের খেদমত করতেছি আমরা একমাত্র পরকালের আশায়। কিন্তু মুক্তিযোদ্ধা খুরশিদ আলম এই জায়গাটা তার মুক্তিযোদ্ধা কল্যাণ সমিতির নামে না পাইয়া এ আমার বিরুদ্ধে বিভিন্ন সময় এখনও দুইটা মামলা করছে পাঁচই আগস্টের পরে, একটা ডায়েরি করছে, ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে এগুলা। একটা বাজিত থানা তদন্তাধীন আছে, আর একটা ডিবির মধ্যে তদন্ত আছে। এখন আবার প্রচারপত্রগুলা কতগুলা প্রচারপত্র ছাপাইয়া দুনিয়া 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 মিথ্যা, সম্পূর্ণ সচিব মহোদয়ের বিরুদ্ধে সে লেখছে, সৈয়দ আজমউদ্দিনের বিরুদ্ধে লেখছে, আমাদের মৎস্য অফিসার বীর মুক্তিযোদ্ধা জাফর আহমদ সুবেদারের ছেলে মৎস্য অফিসার কামাল সাহেবের বিরুদ্ধে লেখছে। সে বিভিন্ন মিথ্যা কল্পকাহিনী লেখে, তার আর কোনো কাজ নাই, সে মিথ্যা এগুলা প্রচার করতেছে। এই জন্য এলাকাবাসী সহ আমরা সবার কাছে এটা এই সমস্ত ঘৃণিত কাজের বিরুদ্ধে প্রতিবাদ করতেছি। আমার এতিমখানার বাচ্চারা সহ আমরা আজকে এখানে আপনাদের সামনে দাঁড়িয়েছি জগৎ দুনিয়াবাসীকে দেখানোর জন্য, আমার দেশবাসীকে এই জিনিসটা বোঝার জন্য যে সে যে প্রচারপত্র বিলি করতেছে এটা সম্পূর্ণ মিথ্যা বানোয়াট কল্পকাহিনী। একমাত্র বঙ্গমাতা ফজিলাতুন্নেসা বৃদ্ধ আশ্রম করতে না পারিয়া সে এই সমস্ত এগুলা কুৎসা রটাইতেছে।
আমার মা বাপ ভাই বোন অন্তত পাঁচ ছজন আমার গোষ্ঠীর এখানে এই কবরস্থানে শায়িত আছে। কে বা কাহারা লিফলেট ছাপাইছে হুজুরের মারফতে জানতে পারলাম। একটা শিক্ষা প্রতিষ্ঠান, এগুলোর বিরুদ্ধে এভাবে প্রপাগান্ডা ছড়ানো, আমি মনে করি ওনারা এটা ভালো করতেছে না। লিফলেটের বিরুদ্ধে এবং এই এই ধরনের ঘটনার বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানাই এবং এটার সুষ্ঠু তদন্ত করে এবং এটার বিচারের দাবি জানাচ্ছি।
চট্টগ্রাম মহানগর ওলামা দলের আহ্বায়ক শহীদ উল্লাহ চিশতী নামে লিফলেট তৈরি করে মিথ্যা অপপ্রচার ছড়ানোর প্রতিবাদে চট্টগ্রাম বায়েজিদ তারা কোম্পানি এলাকায় খাজা আবু সিদ্দিক রহমাতুল্লাহ আলাই মাজারে মাদ্রাসার জায়গাটি আওয়ামী লীগ আমলে জোরপূর্বকভাবে দখল করে বঙ্গমাতা ফজিলাতুন্নেসা বৃদ্ধ আশ্রম করার চেষ্টা করেন।
খুরশেদ আলম যিনি আমাদের নামে বিভিন্ন মিথ্যা অপপ্রচার করেছে, আমি তীব্র প্রতিবাদ নিন্দা জানাই। ওনাকে আইনের আওতায় আনা হোক। করেছি সে আমাকে বাজারে যাওয়ার সময় আমাকে ধরে টাকা নিয়ে এবং মোবাইল ছিনিয়ে নিয়ে আমার থেকে সাদা দাবি করে। উনি আসল প্রকৃত লোক হচ্ছে উনি ভূমিদস্যু, উনি প্রতারক, নারী লোভী। সেজন্য আমি ওনার বিরুদ্ধে প্রতিবাদ নিন্দা জানাই।
খোরশেদ আলম সাহেব উনি মাদ্রাসা এখান থেকে অনেক লোকের প্রভাবিত করছে এবং এই এই ইয়ে মাজার নিয়ে মাজার নিয়ে উনি দীর্ঘদিন পর্যন্ত এখান থেকে দানাখানা করতে চাচ্ছে এবং সাড়ে তিন লাখ টাকা খরচ করে সাত লাখ সত্তর হাজার টাকার একটা হিসাব দিয়েছে এখানে অলরেডি, সেটা আমাদের কাছে প্রমাণও আছে।
আচ্ছা।
এবং উনি সেনাবাহিনীর চাকরি থাকা অবস্থায় মুক্তিযুদ্ধ হতে পারে না, এবং সেটা কতটুকু সত্যটা সেই জিনিসটা আমরা আমাদের জানার দরকার আছে।
বাংলাদেশ মুক্তিযোদ্ধা লীগের সক্রিয় সদস্য মোহাম্মদ খোরশেদ আলম মুক্তিযোদ্ধা, সাবেক সাধারণ সম্পাদক খাজা আবু সিদ্দি রহমাতুল্লাহ আলাই মাজারে মাদ্রাসার। এখন ভুক্তভোগীদের দাবি, বঙ্গমাতা ফজিলাতুন্নেসা বৃদ্ধ আশ্রম করতে না পারায় এই মুক্তিযোদ্ধা লীগের সক্রিয় সদস্য বীর মুক্তিযোদ্ধা খোরশেদ আলম বিভিন্ন জায়গায় মিথ্যা অভিযোগ ও অপপ্রচার ছড়ানোর প্রতিবাদে এলাকাবাসী তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন এবং ঘটনাটি সুস্থ তদন্ত করে আইনের আওতায় আনার দাবি জানিয়েছেন।
আমার বাসা বাইরে।
নমস্কার, আমি হিন্দু মানুষ, সনাতনী ধর্মের অবলম্বন। আমি এখানে অনেকদিন ধরে, দীর্ঘদিন ধরে এতিমখানার সামনে ব্যবসা বাণিজ্য করতেছি। আমি এখানে আসছি যে আজকে পনেরো বিশ বছর ধরে দেখতেছি এই বড় হুজুর, যেটাকে শহীদুল্লাহ চিশতী বলে আমরা চিনি, বড় হুজুর এই এতিমখানা নিয়ে দুঃখ সুখ করে চলতেছে। কিন্তু ওনার এখন বর্তমান দেখতেছি বেশ কিছুদিন ধরে ওনার বিরুদ্ধে ষড়যন্ত্রমূলক কাজ কারবার চলতেছে। যে হোক না কেন ওনার শাস্তি দাবি করতেছি আমরা এলাকাবাসী, এবং আমরা এখানে দোকানদার করি। খোরশেদ আলম মুক্তিযোদ্ধা বলে নাম ওনার। উনি অনেক দিন ধরে এখানে বিভিন্ন প্রতিষ্ঠানে নিজের জায়গা জমি দখল করার জন্য বিভিন্ন প্রতিষ্ঠানের নাম দিয়ে চেষ্টা করতেছে। এখন এতিমখানা, মসজিদ, মাদ্রাসা, হ্যাঁ, কবরস্থান, এগুলো নিয়েও বিভিন্ন তর্ক বিতর্ক ভিতরে জড়াই গেছে। আপনাদের মাধ্যমে, শক্ত কলমের মাধ্যমে আমরা প্রতিবাদ জানাচ্ছি এই অত্র এলাকার দোকানদার বাসী হিসেবে।
খুরশেদ সাহেব উনি অনেকবার আইসা মুক্তিযোদ্ধার নাম বলে বলে আমাদের উপর অত্যাচার, অন্যায় অত্যাচার করতে চায়, এটা মানে দখল করতে চায়, মানে জুলুম করতে চায়। আমরা বলি আমাদের সাথে কেন এরকম করতেছেন? কারণ এগুলো আমাদের লাগবে, আমি একটা এখানে হাসপাতাল করবো, আমি এটা করবো, এরকম করে করে খালি উনি আমাদেরকে অত্যাচার করতে চায়।
এ বিষয়ে বিস্তারিত জানার জন্য বীর মুক্তিযোদ্ধা খোরশেদ আলমকে জিজ্ঞাসা করলে তিনি বলেন,
তো যুগ হয়েছে বিএনপি, বিএনপি বুঝেন না, ধরো মরো খাও, ওই যে ইয়া কি কয় খ্রিস্টানটা কয় না, ধরো মরো খাও খাইলেই তো হালাল। এরা তো মনে করেন যে নিজের পায়ের মাটি নিচ চলে গেছে শুধু ওই যে পেঁয়াজ রসুন আলু চুরি করে এরা খালি খাম খাম করতে করতে জামাত শিবির এখন চাইছে যেতেছে ক্ষমতার মধ্যে। কারণ কি জামাত শিবিরে হিসাব করে খায়, আর হেরা তো মনে করেন যেখানে ফাতা সাতা খাইয়া একেবারে বিএনপিটার একদম জাহান্নামে করে দিছে। এই তখন যে সরকারটাকে আমাদের কাজ হচ্ছে ওই সরকারের সাথে মিলা কাজ করা।
আপনি নাকি এই বঙ্গমাতা ফজিলাতুন নেসা নামের একটি ভবন করতে চেয়েছিলেন, ওইখানে জায়গাটা জোরপূর্বকভাবে দখল নিয়ে, ওই দখল করতে পারেন নাই বলতে এখন ওনাদের নামে মিথ্যা অপপ্রচার ছড়াচ্ছেন।
হুদা হুদা কথা, হেরার হেরার কথা তো আপনি শুনতেছেন, তোর ওইগুলা হুদা কথা। আমি বঙ্গমাতা কি আর সাবিয়া কি, আমার কোনো অসুবিধা আছে? আমি আবেদন করছি, আমি কিন্তু এসিডেন্টের জেলা প্রশাসককে আবেদন করাইছি, করানোর পরে বঙ্গমাতা ফজিলাতুন নেসা তখন তো বাংলাদেশে বঙ্গবন্ধুর উপরে চলে, বাংলাদেশে কি বঙ্গবন্ধুর বাইরে আর কোনো?
ঘটনাটি সত্য?
আরে ঘটনা সত্য মানে একশো পার্সেন্ট। আপনি আশপাশের লোকদেরকে জিজ্ঞাসা করেন না, একটাও মিথ্যা লিখি নাই, সম্পূর্ণ সত্য এবং প্রমাণিত। আমার কাছে তার প্রমাণ আছে। আমার প্রমাণ না দিতে পারলে আমার বিরুদ্ধে যে কোনো আইনানুগ ব্যবস্থা নিলে আমার কোনো আপত্তি নেই। মানববন্ধন দেখাইছে, এটি যারা নাকি কইছে জাহাঙ্গীরারে কইছে, জাহাঙ্গীরা কইছে তার বউ সুদ্ধা কদিন আগে যে হিরোইন ইয়া বলে জেল কাছে, ওই যে রিক্সার গ্যারেজের আলী হুসিন্না, আলী হুসিন্না লেখাপড়া না জানে না, তারে নিয়ে কইছে তুই কর।
আচ্ছা, জি।
আর ওই যে ইয়ারে অমূল্যা, অমূল্যার।